তো ফাইনালি আজকে আমার বিয়ে, ভোর চারটে থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন হবে দধিমঙ্গল, বাড়ির সবাই এখন বসে পড়েছে, দই চিড়ে খাওয়ানো হবে আমাকে। আর আমি এখন দেখো দধিমঙ্গলের জন্য রেডি হয়ে গেছি, যে গয়নাগাটি পরে নিয়েছি, এখন কর পরানো হবে, আরো যা যা নিয়ম হবে সব হবে, তো সব শেয়ার করব সারা দিন, ফুল ব্লগ দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এখানে এখন রিয়াদিকে দধিমঙ্গল খাওয়াতে বসে গেছে, আর রিয়াদিও খুব সেজে গুজে এখানে সুন্দরভাবে রেডি সেডি হয়ে বসে গেছে দেখো। আর এখানে কাকিমণি সমস্ত আয়োজন করছে।
দেখো বন্ধুরা, রিয়াদি কর পড়বে।
এই না, এখানে ওইটা ওইটা মনে হয়।
বউ ভীষণ এক্সাইটেড, নিজেই পরে নিচ্ছে। দেখো দেখো, শুধু দেখো অবস্থা দেখো, আর কর সইছে না ওর।
এখন কিন্তু রিয়াদিকে কর পরানো হচ্ছে দেখো।
ধান তো এখানেই আছে, এই ধানটা ওই দাও, দাও, রেখা বিমাকে যেমন দেই।
এবারে দেখো সোনার বালাগুলো পরে নিচ্ছে।
এখন রিয়াদিকে দেখো সোনার বালা পরানো হচ্ছে।
আর কি লাগে বলো তো? ধান হয় দুব্বো হলো, আর কি হলো? আর কি হবে?
এই দেখো বন্ধুরা, দই চিড়ে মাখানো হবে এখন, দই চিড়ে খাওয়ানো হচ্ছে দিদিকে।
এখানে দেখো রিয়াদির জন্য অলরেডি কিন্তু দই চিড়ে মাখানো হচ্ছে, এখন এই দই চিড়েটা রিয়াদি খাবে। আর এখানে দেখো রিয়াদির কর পরা হয়ে গেছে, হাতে বালা পরা রয়েছে, হাত দুটো এখন দেখো কতটা সুন্দর লাগছে। আর এখানে দেখো আঘাড়ি জ্বালানো হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, এটাকে কি বলে বলতো?
আর এই হাঁড়িটা কিন্তু যতক্ষণ বিয়ে না হবে ততক্ষণ কিন্তু এই
আঘাড়ি বলে, আঘাড়ি। এটা যতক্ষণ বিয়ে হবে ততক্ষণ নাকি জ্বলতে থাকবে। এই দেখো এর নিচে আগুন জ্বলছে, প্রদীপ জ্বলছে, প্রদীপ।
বন্ধুরা এখানে দেখো আঘাড়ি জ্বালানো হয়ে গেছে, আর এর নিচে একটা প্রদীপ আছে, যতক্ষণ না বিয়ে হবে ততক্ষণ কিন্তু এই প্রদীপটা কিন্তু জ্বলবে।
এই প্রদীপটা এখানেই থাকবে, এখান থেকে কেউ সরবে না। খাওয়া হচ্ছে, খুব খিদে পেয়েছে।
এইখানে দেখো রিয়াদির জন্য কিন্তু মাখানো হচ্ছে দই চিড়ে, সমস্ত মিষ্টি দিয়ে সুন্দর করে কিন্তু মাখানো হচ্ছে।
খাও খাও।
এখন এটা খাবে রিয়াদি।
দিদির দই চিড়ে।
এখন কিন্তু দেখো রিয়াদির দই চিড়ে খাওয়ানো হচ্ছে, সবাই মিলে এক এক করে কিন্তু রিয়াদিকে দই চিড়ে খাওয়াচ্ছে। আবার বলছে ভালো খেতে।
এই মাখাটা নাকি বেশ হয়েছে।
ভালো হেভি হয়েছে।
মিষ্টি কি হয় না মিষ্টি?
আমি পুরোটা খেয়ে নেবো
খা খা খা,
রসগোল্লা মাখানো হয় না, রসগোল্লা পাঁচটা এর মুখে একটুখানি দিতে হবে ওগুলো।
সারাদিন খেতে পারবে না, পেট ভরে খাও। মিষ্টিটা এখন একটুখানি ফুটে দিয়ে দেবো।
দাও দি,
মা ওই চিড়ে পাঁচটা মুখেও খাবে, মানে একটুখানি করে মুখে দেবে।
হ্যাঁ ওই তো দেবো তো। বেশি করে খাও, ভালো হয়েছে।
উলু দাও,
হ্যাঁ
দাও উলু দাও।
থাকবে আমার মাথার উপর।
তুমি খাবি?
খাবো?
হ্যাঁ, খেয়ে নে না, খেয়ে নাও, খেয়ে নাও।
কত স্পিডে খাবো? খাবো।
এই কুলোটা ততক্ষণ দিদির মাথার উপর থাকবে যতক্ষণ দিদি খাবে।
যার হাতে কুলো থাকবে সে কথা বলবে না, কথা বলা বন্ধ।
না,
তার মুখ করে বেরোবে।
সবাই হাতটা বাড়াও, হাতটা বাড়াও।
সবাইকে এখন আমার প্রসাদ দিচ্ছি।
না দিদি,
রিয়া সবাইকে প্রসাদ দিচ্ছে দেখো।
দিদি এখন
রিয়া দেখো এখানে সবাইকে প্রসাদ দিচ্ছে, সবাই হাত বাড়িয়ে নিয়েছে দই চিড়ে খাওয়ার জন্য, সবাইকে এখন প্রসাদ দিচ্ছে। আর রিয়া যতক্ষণ না দই চিড়ে খাবে ততক্ষণ কিন্তু মাথার থেকে এই কুলোটা সরবে না, আর চুপ করে থাকতে হবে।
এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছ দধিমঙ্গল, তো দধিমঙ্গল এখন খাওয়ানো হয়ে গেছে। যেখানে চিড়ে দই মুরগি, আর এখন আমাদের প্রসাদ দিল আমাদের মেয়ে, দেখছো?
এই যে এই বৌদিকে দিল। খা খা খা, খেয়ে নে।
খাওয়া ভোর হয়ে যাবে, খেতে পারবি না।
আরে খাওয়া স্টার্ট করো।
সূর্য উঠে গেলে আর খেতে পারবো না।
খেয়ে নাও, খেয়ে নাও, আস্তে আস্তে খেয়ে নাও।
আমার দেরি আছে। ওরে বাবা,
তুই আর ভাই। বাবা
মানে পারলে এই সপ্তাহে বিয়ে দিয়ে দেয় আমাদের, এরকম অবস্থা।
তুই আর ভাই সবসময় ছিলি, তুই আর ভাই থাকবি। এখন কি দেবো ওর মধ্যে?
তো আমাকে এখন দধিমঙ্গল খাওয়ানো হচ্ছে। এই যে এও স্ত্রীরা, মানে বিবাহিত মানুষরা সবাই খাওয়ালো। এই যে খুব সুন্দর মাখা হয়েছে। কে মেখেছো? মামি। এই যে মামি মেখেছে, খুব সুন্দর হয়েছে। আর আজকে কিন্তু আমি অন্য কিছু আর খেতে পারবো না, সূর্য উঠে গেলে সেটা এটাও খেতে পারবো না। তো সূর্য ওঠার আগে আমাকে এটা এখন খেয়ে কমপ্লিট করতে হবে।
সবটা খাও।
দেখতে চলো,
আসো এবার।
দেখতে থাকো, দেখতে চলো না, দেখতে থাকো।
ছোট মামা।
তো দেখো এখানে চলছে বিয়ের নিয়ম, আর প্রত্যেকটা বিয়ের নিয়ম কিন্তু আমি সব পালন করেছি। মানে বাড়ির বড়রা যা যা বলেছে, সকালবেলা উঠে এখানে দই চিড়ে খাওয়ানো হচ্ছে, আমি কিন্তু পেট ভরে পুরো দই চিড়েটাও খেয়ে নিয়েছি। তো এছাড়াও বিয়ের যত নিয়ম, যেমন গায়ে হলুদেও প্রচুর নিয়ম হয়েছে। এর পরের ভিডিওতে তোমাদের বৃদ্ধি আর গায়ে হলুদ শেয়ার করব, তখন তোমরা দেখতে পাবে যে আমাদের পরিবারে কত নিয়ম। আমি জানি না তোমরা যারা ভিডিও দেখছো তোমাদের কার ফ্যামিলিতে কী নিয়ম আছে, অবশ্যই জানিয়ে যাও। সকালে এই দধিমঙ্গল খাওয়াতে গেলে দেখো এও স্ত্রী লাগে, মানে বিবাহিত স্ত্রী লাগে, যারা বিবাহিত মানুষ তারাই খাওয়ায়। আর সূর্য ওঠার আগে কিন্তু এটা পুরো আমাকে খেয়ে নিতে হবে। মাথায় একজন কুলো ধরে থাকবে আর কি, সেই দেখলেই আমার কাকিমুনি মাথায় কুলো ধরেছিল।
তো এছাড়াও আরও অনেক নিয়ম, এখানে আমাকে শাখা পড়ানো হলো। এটা কিন্তু শাখার মতোই, এটাকে কর বলা হয়, মাটির শাখা আর কি, আমাদের যে নিয়ম রয়েছে। তোমরা অনেকেই বলছো আমি কেন শাখা পরিনি, এটা অ্যাকচুয়ালি আমি হাতে যে লালটা পরে আছে এটা কিন্তু আমার শাখাই। তো অনেক নিয়ম, অন্যান্য নিয়ম, মানে এক একজনের এক এক রকম নিয়ম থাকে। আমাদের নিয়মটা তোমাদের কেমন লেগেছে জানিও। আর তোমরা যারা আমার শাখা পরা হাত দেখতে চাইছো অষ্টমঙ্গলায় দেখতে পাবে, আমি শাখা পলা পরে আছি, এখন পলাটাও পরে নেবো বিয়ের সময়। তো দেখো নিয়মগুলো কত সুন্দর, কত ভালোভাবে পালন করেছি আমি। আর তোমাদের আমার আমার বিয়ের নিয়মগুলো দেখতে কেমন লেগেছে সেটা অবশ্যই জানিও। এখানে এখন দেখো বৌদি খাইয়ে দিচ্ছে, আরও সবাই মিলে আমাকে খাইয়েছে, আমরা খুব মজা করেছি, মানে বিয়েটাকে মজার মতোই নিয়েছি সবাই।
দীর্ঘ এক মাস আগে দিদি শুরু হয়েছিল আইবুড়ো ভাত খাওয়া, তো প্রায় কুড়ি পঁচিশটা আইবুড়ো ভাত খেয়ে ফাইনালি ও বিয়ের দিনে দধিমঙ্গল খাচ্ছে।
একদম সেই জানুয়ারি মাস থেকে বিয়ের দিন দধিমঙ্গল খেতে বসে পড়েছে।
যা পারেনি সব আমাদের পাতে তুলে দিয়েছে। আজকে আমরা নিতে পারছি না, সরি।
আজকে আর পারবো না, আজকে আর পারবো না, সব খেয়েছি আজকে খেতে এ যায়, তুই খেতে পারবি?
না না না, ক্ষমা কর, ক্ষমা কর, আজকে সব তোর, তুই খা বাবা, খেয়ে শেষ কর।
খা খা খা,
শোন না, ধন্যবাদ। না না, রোদ উঠে গেলে আর খেতে পারবি না, তুই খা, আমরা ছেড়ে দিই, খা।
তুই খা, তুই খা, এইটা বলিস না, অনেক আইবুড়ো ভাতে সব খেয়ে নিয়েছি আমরা, এইটা খেতে পারবো না।
সারাদিন আমরা প্রচুর মজা করবো।
হ্যাঁ এইটা তুই খা, খা, পেট ভরে খা, আরো পড়ে যাচ্ছে।
ছবি ছবি স্টিল ছবি স্টিল ছবি
হ্যাঁ স্টিল।
দেবে না কেন?
তুমি এটা খেতে পারবা না, এটা শুধু বিবাহিতরা খেতে পারবে।
ও আচ্ছা, আমাকে রিয়ার মা প্রসাদ দিয়েছে, সন্দেশ দিয়েছে, কিন্তু রিয়া এটা আমাকে খেতে।
আমার এটোটা খেতে পারবা না।
আচ্ছা, ও যা এঠো খাইছে, পরের বছর মানে আমার বিয়েটা হয়েই যাবে।
তুমি যাক, ওটারও খেয়ে নাও এটা।
ফাইনালি এটা এরা শুধু খেতে পারবে।
তো ফাইনালি আজকে রিয়ার বিয়ে হচ্ছে আর দধিমঙ্গল হয়ে গেল, আর অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে দধিমঙ্গল মানে অধিবাস, এটা অধিবাসের লুক। তোমরা জানাও যে কেমন লাগছে, আমার তো দারুণ লাগছে। আর রিয়ার প্রসাদ খেয়ে নিয়েছি, পরের বছর আমার বিয়ে হচ্ছে।
সন্ধ্যা হলো, রাত হলো, আকাশের তারা হলো, তারপর তারা ধীরে ধীরে ভোর হলো, সবটা দেখছি একটু চোখের পাতা বন্ধ করিনি।
তো আজ হচ্ছে আজ হচ্ছে রিয়ার বিয়ে। তো এখন হচ্ছে অধিবাস। দেখো ঘুম থেকে উঠে আমি কিন্তু শাড়ি পরে নিয়েছি, তো খুব সুন্দর লাগছে অধিবাস লুকে।
এই কোন নক্ষত্র হয়তো মিলিয়ে যাচ্ছে, সেটাও আমরা দেখেছি।
আর আর কি হ্যাঁ, তুমি তো তখন খাওয়ালে, একবার হয়ে গেছে, আর একবার থাক, আর
দিয়েছো প্রসাদ?
না, তোমার পাঠাতেই তো টাইম পাচ্ছি না দুজনকে।
আর আর খেতে হবে না। তো একটা ফটো নিয়ে নি।
তো এটা আমার দধিমঙ্গলের যে নিয়ম রয়েছে, সকালবেলা ভোরবেলা উঠে বিয়ের দিন যে খাওয়ার নিয়মটা রয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর বৃদ্ধি আর হালদি হবে, মানে গায়ে হলুদ হবে, সেটাতেও প্রচুর নিয়ম রয়েছে, সেটা শেয়ার করবো। এবং তারপর তোমাদের সাথে বিয়ের ব্লগ শেয়ার করবো, এক এক করে সব শেয়ার করবো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব করে দিও। চলো টাটা।